নমস্কার বন্ধুরা, শুভ বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বড়দেরকে আমার প্রণাম ও ছোটদেরকে যথাযোগ্য স্থানে আমার ভালোবাসা আশীর্বাদ জানিয়ে আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন এবং আমরাও খুব ভালো আছি। বিজয়ার পর আমাদের দেশের বাড়ি মলুটি তারাপীঠের খুব কাছেই, সেখানে গিয়ে মা মৌলীক্ষা মায়ের কাছে সপরিবারে পুজো দিয়ে প্রসাদ খেয়ে সারাদিন কিভাবে আনন্দ করে কাটালাম তারই কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
সকাল সকাল স্নান করে নিয়ে বাড়ির নিত্য পুজো সেরে বেলা 11টা নাগাদ আমরা সপরিবারে মলুটির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে
প্রচণ্ড ভিড় থাকার জন্যে আমরা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম একটু ফাঁকা হলে মায়ের কাছে ভালোভাবে অঞ্জলি দিয়ে পুজো করার জন্য।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিল
দুর্গায় সিংহবাহিনী মা দেব্যৈ নমঃ। আচমন করো, বাঁ হাতে জল থাকবে। ওম ওম কৃষ্ণ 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 ওম
ও করবে না,
বা ঠাকুরকে দেখাচ্ছে শুধু।
তৎকৃষ্ণ পরমং পদম সদা পশ্যন্তি সূর্যায় রবিব চক্রায়দম। ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে বাবু, লাও ফুল বেলপাতা লাও বাবু।
ফেলে দাও। আমাদের শাড়ি টাড়িগুলো পরিয়ে দিও, প্যাকেটে রাখা।
ওই দেখো
না না, আমার প্যাকেটে রাখা আছে, দেখো পাশে আমার সব রাখা আছে।
ও ওম ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারং দেহি দেবী নমস্তে সচন্দনম পুষ্পাঞ্জলি পুষ্প সিংহবাহিনী ভগবতী দুর্গায় মামলিকা দেব্যৈ নমঃ।
হ্যাঁ হ্যাঁ,
আবার নাও। ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প সিংহবাহিনী ভগবতী দুর্গায় মামলিকা দেব্যৈ নমঃ। আরেকবার দাও। ওম ওম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তে সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্পং সিংহবাহিনী ভগবতী দুর্গায় মামলিকা দেব্যৈ নমঃ। দাঁড়াও, ডান হাতে জল, বাঁ হাতে নিচে। হ্যাঁ ঠিক। ওম বুদ্ধ্যাদি গুহ্য ভক্তিতা গৃহান্নস্মাৎ পিতং জপো সিদ্ধির্ভবতু মে দেবী তৎপ্রসাদাৎ মহেশ্বরী। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ভগবতী দুর্গে দেবী বিপত্তারিণী সিংহবাহিনী মা বলিক্ষা দেব্যৈ নমো নমঃ। নমঃ সর্ববাধা বিনাশায় সর্ববিঘ্ন নাশায় সিংহবাহিনী ভগবতী দুর্গায় মা বলিক্ষা দেব্যৈ নমো নমঃ। উপরে যাও। হ্যাঁ ঠিক। আচ্ছা জয় মা, ঠিক আছে।
আলতা সিঁদুর শাঁখা নোয়া সব আছে দেখো, আলতা সিঁদুর শাঁখা নোয়া।
হ্যাঁ বাবু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইটা হ্যাঁ খোলো খোলো খোলানি এই আলতা সিংহবাহিনী দুর্গা দেবী মা বলিতা দেব্যై নমঃ।
হ্যাঁ,
ওম নিত্যানন্দ সিংহবাহিনী দুর্গা দেবী মা বলিতা দেব্যై নমঃ।
মিষ্টি আছে, ফল আছে।
ওম ভগবতী দুর্গা দেবী
আর রাখো, ইয়ে করছে করছে, রাখো,
মা বলিতা দেব্যై নমঃ। ওম ভগবতী দুর্গা দেবী মা বলিতা দেব্যৈ নমঃ।
রেখে দাও না।
ওম জয় মঙ্গলকালী ভদ্রকালী জগদ্দুর্গা শিবা সমাধাত্রী প্রচলা সিংহবাহিনী ভগবতী দুর্গায় মা বলিতা দেব্যৈ নমঃ।
প্যাকেটে ধর। ধূপ প্রদীপটা বাবু ধরেন, বাইরে দেখাবো।
ওম নিত্যানন্দ সিংহবাহিনী ভগবতী দুর্গায় মা বলিতা দেবী নিবেদয়ামি। ওম ভগবতী দুর্গা দেবী সিংহবাহিনী মা বলিতা দেবী নিবেদয়ামি। সিংহবাহিনী ভগবতী দুর্গায় মা বলিতা দেব্যৈ নমঃ। ওম জয় দুর্গা কালী ভদ্রকালী কপালী দুর্গা শিবা সমাধি সিংহবাহিনী দুর্গায় মা বলিতা দেব্যৈ নমঃ।
হয়ে গেছে,
জয় মা
হয়ে গেছে।
দেবী প্রসীদ প্রসীদ মাতৃ প্রসীদ কুর্মে দেবী নারায়ণ বাবন এই তো।
দাও বাবা, অফ করে দেবো,
ওম সিংহবাহিনী দুর্গা দেবী মা বলিতা নমঃ।
হ্যাঁ, 1 টাকার কয়েন আছে তো? 10 টাকা নোট আছে, আমি এনেছি।
ভগবতী দুর্গা দেবী সিংহবাহিনী।
তুমি কিন্তু আমার ছেলে দুটোর নাম আমাদের সব নাম ধরে করে দিও কানাই কাকা। হ্যাঁ
একদম দিচ্ছি দিচ্ছি এক কিছুক্ষণ কিছুক্ষণ।
মাফ করে দিচ্ছি।
হ্যাঁ, তুমি করে দিও তখন, তুমি তো জানো সব।
হ্যাঁ গো করবো গো।
এলা দক্ষিণাটা
ওম যৎকিঞ্চিত কাঞ্চন মূল্যং সিংহবাহিনী মা বলিতা দেব্যৈ নমঃ।
এই যে আমাদের।
আমার যেহেতু দেশের বাড়ি মলুটি, তাই অনেকেই সেখানে আমার পূর্ব পরিচিত। সেরকমই এক কাকা মন্দিরের পুরোহিত, তার সঙ্গে দেখা হয়ে গেল। কিছুক্ষণ কাকার সঙ্গে কথাবার্তা বলার পর মন্দির থেকে নেমে এসে আমরা মায়ের প্রসাদ গ্রহণ করলাম। মায়ের প্রসাদ খাওয়ার পর সবাই মিলে বসে একটু গল্প করতে লাগলাম। তারপরে আমাদের এক দাদা ডাকলো যে মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে, তোমরা চলো অন্নপ্রসাদ খেয়ে নেবে, কারণ ইতিমধ্যেই বেলা 1টা বেজে গিয়েছিল। তার জন্যে আমরা সকলে মিলে অন্নপ্রসাদ গ্রহণের জন্য ভোগ ঘরের দিকে চলে গেলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ভোগ ঘরে গিয়ে আমরা প্রত্যেকে বসে মায়ের অন্ন প্রসাদ গ্রহণ করলাম।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
প্রসাদে প্রথমে আমাদেরকে খিচুড়ি দিল, তারপরে পাঁচ তরকারি, চাটনি, পায়েস এবং সবশেষে মিষ্টি।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
প্রসাদ খেয়ে বেরিয়ে মন্দির চত্বর থেকে বেরিয়ে আসার সময় কিছু পূর্ব পরিচিত জেঠিমাদের সঙ্গে দেখা হলো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারা আমাদের ছোটোবেলার অনেক কথা বলতে লাগলো। সেসব শোনার পর আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। গ্রামের বাড়ি, সেখানে থাকে আমার কাকা, কাকিমা ও বোন। তাদের সঙ্গে দেখা করার জন্যে আমরা বাড়ির দিকে চলে গেলাম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে।
বাড়িতে গিয়ে একটু বসার পর আবার সব তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
কাকিমা নারকেল কেটে রেখেছিল, তাই বেরোবার আগে একটু নারকেল খেয়ে নিলাম।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন উৎসবের অঙ্গনে, আজ সবার আমন্ত্রণ। উৎসব
বাড়ি থেকে বেরিয়ে অটোতে চাপার পূর্বে এক পিসির সঙ্গে দেখা হয়ে গেল। সে পিসি নতুন বাড়ি তৈরি করছে, তাই আমাদেরকে একবার যাবার জন্য অনেক করে বলল। তাই আমরা সবাই মিলে পিসির বাড়ি দেখে আসলাম এবং তারপরে অটোতে চেপে তারাপীঠের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মলুটি থেকে তারাপীঠ আসার পথে চিতুরি বলে একটি ছোট্ট গ্রাম আছে। সেখানে গ্রামের বাইরে একটা মা কালীর মন্দির আছে। পুজোর পরে তাই মা কালীকেও প্রণাম বাদ দেওয়া যাবে না। সকলে মিলে তাই মায়ের কাছেও প্রণাম সেরে নিলাম।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে। শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
সারাদিন খুব সুন্দর একটা দিন কাটিয়ে আমরা সপরিবারে বাড়ি ফিরে এলাম। আজ যেহেতু দ্বাদশী, তাই আমাদের মন্দিরের রাস্তায় একটু বেশি লোকজনের সমাগম ছিল। সেই জন্যে অটো আমাদেরকে পূর্বসাগর মোড়েই নামিয়ে দিল।